ভূতনাথের চরণে।
হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আজকে বাবা ভূতনাথের মন্দির। ভূতনাথের মন্দিরে কিন্তু গাজন শুরু হয়ে গেল। গাজন যেটা মানে একদম এক বছরের অপেক্ষা, আবার সেই চড়ক কাঠতলা হবে, আবার সেই হিদলা হবে, মানে ম্যাক্সিমাম পুরো ব্যাপারটা আবার কিন্তু রিপিট হবে এক বছর পর গাইস। তো এটাই চৈত্র মাস, এই চৈত্র মাসেই গাজন শুরু হয়। তো তোমাদের দেখাতে এসেছি সেটাই। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাও, কমেন্টসে অবশ্যই জানানো চাই। সো গাইস, গাজন কিন্তু শুরু হয়ে গেল। আমাদের বাবা ভূতনাথের মন্দিরে আবার চলে এসেছি। তো অলরেডি কিন্তু খুব সুন্দরভাবে সবাই কিছুকে রং করে ফেলা হয়েছে, কারণ এটাই একমাত্র উৎসব যেটা সারা বছরে একবারই আসে বাবার মন্দিরে, বাবার গাজন, ঠিক আছে। তো দেখো এই হচ্ছে কিন্তু বাবার মন্দির, একদম লাইট দিয়ে দেওয়া হয়েছে। এখানটায় ধুনো সেবাটা হয়, মঙ্গলবার থেকে শুরু হবে। আর পাঁচ ভোগে কিন্তু অনেক বেশি ভক্ত হবে। এখন কিন্তু মাত্র 1 2 3 4 5 জন মতন রয়েছেন। হ্যাঁ, তো দেখো এনারা ভক্ত। তো প্রতি বছরই আপনারা হন না? একদম প্রতি বছর।
প্রতি বছরই।
আর মেন ভক্ত কি আপনি না? আপনাকে অনেকবার দেখেছি, আগের বছর ধুনো সেবায় দেখেছি। তো কত বছর হচ্ছেন?
প্রথম থেকে আমরা থাকি, প্রথম থেকে
কত বছর বাবার ভক্তা হচ্ছেন?
30 বছর। আমার আগে লোক করেছে, আমি এখন আপাতত 30 বছর করছি।
30 বছর টানা? বাবা।
মাঝে মাঝে গ্যাপ যায়, গ্যাপ যায়,
তার মধ্যে দুটো গ্যাপ গেছে।
আচ্ছা, দুবার গ্যাপ গেছে।
অসুজনে।
মা মারা গেছিল একবার, বাবা মারা গেছিল একবার, তার মানে 28 বছর।
আচ্ছা, ও ওই ধুনো সেবাটা আপনি দেখছিলেন, করাচ্ছিলেন, মানে আগের বছর দেখলাম।
আমার দিকেই করাতে হয় না, লোকগুলো শিখবে নি না, পাশে যারা থাকে তারা জানতে পারেনি।
হ্যাঁ আপনি, হ্যাঁ
আমি সব মাঝখানে প্রথমে করি, আবার উঠে পালিয়েছি, উঠে এসে দাঁড়িয়ে কাজ করাই
হ্যাঁ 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 হ্যাঁ, আমি দেখছিলাম যে আপনারাই, আপনি ছিলেন আর আপনিও মনে হয় ছিলেন, হ্যাঁ
আমি
থাকে,
দুজনেই
আমার দুজন
কিন্তু
ছিলেন।
দুজন দুজন আমার দুজন।
ও অতটা সিরিয়াস নয়, ওকে নিয়ে আমাকে কাজ করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে যাবতীয় যা কিছু কাজ আমাকেই সব কিছু ম্যানেজ করে করতে।
আগের বছর দেখেছিলাম আপনি শেখাচ্ছিলেন আর কি, সবাইকে দেখছি শেখাচ্ছিলেন, মানে আপনি তাহলে মেন বক্তা।
হ্যাঁ, আমার পরেই আছে, আমি আছি পাটে, উনি দেউলা ভুক্ত।
হ্যাঁ, ও আচ্ছা, আপনি দেউল ভক্তা। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তো আপনার নাম দাদা?
সত্যধন ভূঁইয়া।
ও, মানে আপনিও কি 30 বছরই হচ্ছেন না?
আমার না, আমার কম হবে, আমার কম, আমার 20-র মধ্যে, আমার 20 হয়ে যাবে।
কম হবে। আপনি 30 বছর, মানে বাবার সঙ্গে 30 বছর জুড়ে আছেন। হ্যাঁ,
আমার আগে তারা করে, তাদের পরে আমি আবার জয়েন দিই, বা আমি চলে যাওয়ার পরে আবার কেউ জয়েন দিবে।
মানে
আবার অন্য জয়েন দেবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে 30 বছর বাবার সঙ্গে জুড়ে আছেন, মানে এটা কিন্তু মানে ইয়ে নয়, 30 বছর থাকাটা কিন্তু কোনো সাধারণ ব্যাপার নয়।
আমি একটা দুর্গা পূজা করছি 35 বছর, একটা দুর্গা পূজায় কাজ করছি 35 বছর, নিমতলায় বাবা এসে নিমতলায়।
হ্যাঁ, 35 বছর, বাবা। ও, তা একবার বাবার নাম করে দিন, বাবার চরণে সেবা লাগে, মহাদেব একবার বলে দিন।
হ্যাঁ, ভূতনাথে
ধন্যবাদ। সো গাইস দেখো, এই হচ্ছে কিন্তু বাবার মন্দির। চড়ক আর গাজন এই দুটোই কিন্তু আবার শুরু হয়ে গেল। বাবাকে নতুন করে রং করা হয়েছে মন্দিরকে। আর এখানে কিন্তু লাইটটা ছিল না গাইস, লাইটটাও কিন্তু করা হয়েছে, মানে দেওয়া হয়েছে আর কি। এটা মনে হচ্ছে প্রশাসনিক স্তরে লাইটটা দেওয়া হয়েছে। তো দেখো আবার বাবার মন্দিরের চারপাশ এটা কিন্তু ছিল না, পাথরটাও কিন্তু দেওয়া হয়েছে। আর পাঁচজন পাটভোক্তা দেউল ভোক্তা সবাই কিন্তু হয়ে গেছে। আর মঙ্গলবার দিন কিন্তু সবাই কিন্তু এখানে ধুনো সেবায় নিয়োজিত থাকবে। আশা করি ওই দিন তোমাদেরকে ধুনো সেবা দেখাতে পারবো। তো দেখো ওই দিন কিন্তু পাঁচ মালসার যে ভোগ, পাঁচ মালসার ভোগেই কিন্তু ম্যাক্সিমাম যে ভক্তরা থাকে তারা কিন্তু পাঁচ মালসাতেই হয়, ঠিক আছে। তো দেখো এই হচ্ছে কিন্তু বাবার মন্দির।
সো গাইস, এই ছিল আজকের নিবেদন। কেমন লাগলো বলো? যদি একটুও ভালো লেগে থাকে তো please like, share and comment and subscribe. আর গোটা গাজন কিন্তু দেখতে পাবে, চ্যানেলটাকে ওয়াচ করো, ওকে?